Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর।
সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো সাতাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো আট টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চারশো একষট্টি টাকা। প্রতি গ্রাম এগারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, যা আগে ছিল এগারো হাজার আটশো বিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার চারশো একাত্তর টাকা। প্রতি আনা আট হাজার পাঁচশো সাতাত্তর টাকা, যা আগে ছিল আট হাজার ছয়শো উনসত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার একানব্বই টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তিরিশ হাজার নয়শো আটানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার নয়শো আটানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ আটত্রিশ হাজার আটশো আটান্ন টাকা। প্রতি গ্রাম এগারো হাজার দুইশো একত্রিশ টাকা, যা আগে ছিল এগারো হাজার তিনশো একান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার নয়শো পাঁচ টাকা। প্রতি আনা আট হাজার একশো সাতাশি টাকা, যা আগে ছিল আট হাজার দুইশো পঁচাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার ছয়শো উনআশি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বারো হাজার দুইশো উননব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার সাতাইশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার ছয়শো সাতাইশ টাকা, যা আগে ছিল নয় হাজার সাতশো তিরিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার দুইশো পাঁচ টাকা। প্রতি আনা সাত হাজার আঠারো টাকা, যা আগে ছিল সাত হাজার তিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার চারশো উনচল্লিশ টাকা। বন্ধুরা, এখন দেখে নিই ট্রেডিশনালি সনাতনী স্বর্ণের দাম। বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে কোনো স্বর্ণের দোকানদার ট্রেডিশনাল পদ্ধতিতে বা সনাতনী পদ্ধতিতে কোনো স্বর্ণের গহনা বানায় না, কিন্তু আপনারা চাইলে আপনার সনাতনী স্বর্ণ পরিবর্তন করে অথবা বিক্রি করে নতুন গহনা অর্ডার এবং বানাতে পারবেন। তো সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি বিরানব্বই হাজার একশো চৌত্রিশ টাকা, যা আগে ছিল তিরানব্বই হাজার একশো ষাট টাকা। প্রতি গ্রাম সাত হাজার আটশো নিরানব্বই টাকা, যা আগে ছিল সাত হাজার নয়শো সাতাশি টাকা। প্রতি আনা পাঁচ হাজার সাতশো আটান্ন টাকা, যা আগে ছিল পাঁচ হাজার আটশো তেইশ টাকা।
এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুরাশি দশমিক ছয় ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার একশো বাহান্ন টাকা। প্রতি ভরি নয়শো সাতাশি ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ আঠারো হাজার চারশো তেরো টাকা। প্রতি আউন্স দুই হাজার ছয়শো একত্রিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ পনেরো হাজার সাতশো তেষট্টি টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ষোলো রিয়েল এবং ভরেছে তিন হাজার ছয়শো ছিয়াশি রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার নয়শো ছেচল্লিশ টাকা।
বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো উননব্বই রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো একাত্তর রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ সাত হাজার আটশো উনসত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো ছিয়াত্তর রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো উনিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিন হাজার ষোলো টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো সাতত্রিশ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার সাতশো চৌষট্টি রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় অষ্টআশি হাজার চারশো ষাট টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ষোলো দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো ছিয়াশি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার নয়শো ছেচল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো বিরানব্বই দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো ছয় দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আট হাজার নয়শো অষ্টআশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো তিরাশি দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো এক দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনত্রিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো বিয়াল্লিশ দিরাম এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো তেইশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় নব্বই হাজার তিনশো ছাব্বিশ টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো পনেরো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো একচল্লিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বিশ হাজার সাতশো বাইশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ছয় সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো ছত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ এগারো হাজার দুশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে এক হাজার একশো ছেষট্টি সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা। বন্ধু, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার চারশো নয় রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য চুয়াত্তর হাজার নব্বই রুপি। শতকরা সত্তর টাকা বাংলাদেশি টাকায় রেট ধরে তার মূল্য দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার সাতশো চোদ্দ টাকা। বাইশ carat gold nine one six ফিটনেসের বাজার মূল্য প্রতি গ্রাম ছয় হাজার সাতশো সাতাশি রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতষট্টি হাজার আটশো সত্তর রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বারো হাজার চারশো বারো টাকা। এখন দেখে নিই ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো পঁচাশি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো বাষট্টি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো আটত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁচিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো বিরানব্বই ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেটে বাংলাদেশ টাকা ভরি দেয় সাতাশি হাজার চারশো আশি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।